এদেশের সম্পদ লুণ্ঠিত হয়েছে। যখনই যে সুযোগ পেয়েছে সম্পদ লুট করেছে। যারা এদেশের সম্পদ নিয়ে বিদেশে যারা বাড়ি বানায়, তারা কোনোদিন দেশপ্রেমিক নয়। এটা আমার দেশ, আমার মাতৃভূমি, এখানে আমার মৃত্যু, এখানে আমার জন্ম, এখানে আমার শেষ। যারা এই দেশে সম্পদ কুড়িয়ে আগারটাও খায়, তলাটাও কুড়ায়, বিদেশে তারা বাড়ি বানায়, এরা কোনোদিন দেশপ্রেমিক মানুষ হতে পারে না। আমরা যখন দায়িত্ব নিই, গত বছর 8ই আগস্ট রিজার্ভ ছিল $20 বিলিয়ন, এক বছরের ব্যবধানে এখন $32 বিলিয়ন আমাদের রিজার্ভ। আমরা যত বৈদেশিক দেনা মার্কেট থেকে আমরা পরিশোধ করেছি, রিজার্ভে হাত দিই নাই। গত বছর যখন আমি হজে পাঠাই, প্রতিদিন সৌদি আরবকে আমাদেরকে কোটি কোটি টাকা দিতে হয়েছে, 1 লক্ষ হাজি। আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে প্রতিদিন টেলিফোন করতাম, আপনি আজকে এত কোটি টাকা সন্ধ্যার আগে দেন। তিনি বলেন ঠিক ঠিক আছে, মার্কেট থেকে দিচ্ছি, রিজার্ভে হাত দেয় নাই। আমরা রিজার্ভ রেখে যাচ্ছি। আগামী দিনে যারা আসবেন তারা রাষ্ট্র পরিচালনার জন্য রিজার্ভের টাকা পাবেন। ব্যাংক খালি করে দিয়েছে, ব্যাংক খালি করে দিয়েছে। এরকম ঘটনার ঘটনাই। এদেশ আমার, এদেশ আপনার। 54 বছরে যারা এই দেশকে তিলে তিলে গড়ে তুলেছেন, আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাই। বহু নেককার পরহেজগার মানুষরা এদেশে আছে। আমরা কেন ভালো হতে পারলাম না? আমরা কেন চোর, কেন চুরি করি? সব জায়গায় চুরি করার একটা টাকা মেরে দেওয়ার একটা রেওয়াজ চালু হয়েছে। রেওয়াজ, আমাদেরকে এই রেওয়াজ ভাঙতে হবে। নেককার মানুষকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে হবে। সৎ, পরহেজগার, মুত্তাকি মানুষকে দায়িত্ব দিতে হবে। যারা কোটি কোটি টাকা দেখলেও পিছনে ফিরে তাকায় না, সুন্দরী মেয়ে দেখলে পিছনে পিছনে দৌড়ে না, এরকম পরহেজগার মানুষ দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে। খ গেল খ আসলো, খ গেল গ আসলো, গ গেল উ আসলো। চিন্তা ভাবনা করে দেখুন, চিন্তা ভাবনা করে দেখুন, রিজিকের মালিক আল্লাহ। আমি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি, অতিথি শিক্ষক হিসাবে শিক্ষকতা করতাম। ওখান থেকে আমি উপদেষ্টা হয়েছি। এরপর আমি 26 বছর ওমরগনি কলেজে করেছি, শিক্ষকতা করেছি। হালিশহর একটা মসজিদে জুম্মা পড়েতাম।
ওয়াজ করতাম। এখন ডিসেম্বরে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, আমি সবগুলো শেষ করে আমি চট্টগ্রাম পুরোনা ঠিকানায় চলে আসব। আমার ইমামতিও নাই, মাস্টারিও নাই, আমার আয়ের কোনো পথ নাই, আমার থাকার নিজস্ব কোনো জায়গাও নাই, বিল্ডিংও নাই, কিন্তু আমার রাজ্জাক আছেন। হুয়া রাজ্জাকু যুল কুওয়াতিল মতিন। আমি আল্লাহর কুদরত দেখব, কুদরত দেখার অপেক্ষায় আছি। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীর সমস্ত প্রাণীকে আল্লাহ রিজিক দেন, আমাকেও দেন, আপনাকেও দেন। আমি বারে বারে আল্লাহর রহমত দেখে অবাক হচ্ছি, অবাক অবাক হচ্ছি। এই যে সমুদ্র, মহাসমুদ্র, মাছ আছে, এই মাছের তো ব্যাংক ব্যালেন্স নাই, মাছের তো জমিন নাই, মাছের তো ডিপিএস নাই। আকাশে কোটি কোটি পাখি সকালবেলা বের হয়, পেট ভরে ঢুকে, তার তো কোনো জমিন নাই, তারে আল্লাহ রিজিক দেন। আর রিজকু মকসুম, রিজকুকুম ফিস সামা, রিজিক আসমানে, জমিনে তালাশ করতে হয়। ঘুষ খেতে হবে না, সুদ খেতে হবে না, পার্সেন্টেজ বানাতে হবে না, কানাডায় বেগম পাড়াতে বাড়ি বানাতে হবে না। কি একথা আমি নির্দ্বিধায় বলি, এদেশের মূল ধারার কোনো আলেম, কোনো পরহেজগার, দিনদার, আল্লাহ বলা মানুষের এদেশের টাকা লুট করে বিদেশে তারা বাড়ি করেন নাই, না, নজির নাই, নজির নাই। এদেশ আমাদের, এদেশ আমরা কাউকে ইজারা দিই নাই, এদেশ আমাদের। আমরা এদেশকে মহাব্বত করি, এদেশকে ভালোবাসি, ভালোবাসি। কেউ যদি আমার জন্য কিছু সুপারিশ নিতে আসে, এটা হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সনাতনী হোক, আমি তাদের কাজ করার চেষ্টা করেছি আমার রেঞ্জের ভিতরে, আমার এখতিয়ারের ভিতরে। ভিন্ন ধর্মের হোক, সেটা আমার দেশের নাগরিক, আমি করেছি তাদের জন্য, আমাদের করতে হবে। এবং এই সাগরে একটা মাছ আছে, তিমি মাছ, তিমি, তিমির ভিতরে নীল তিমি আছে, ব্লু হোয়েল। ওজন কত? 2 লক্ষ কেজি। একটা মাছের ওজন 2 লক্ষ কেজি। 30টা হাতি যদি জবাই করে ফেলে রাখেন যে ওজন, একটা বড় সাইজের তিমি ওজন তার চাইতে বেশি। পেট কত বড়?
একদিনে খাবার খায় 3600 কেজি। তিমি মাছের পেট ভরার জন্য 3600 কেজি খায়। এ খাবার সরবরাহ করেন মালিক। অতএব ঘুষ খেয়ে, সুদ খেয়ে, পার্সেন্টেজ মেনে বিল্ডিংয়ের ভিতরে রডের বদলায় বাঁশ দিয়ে ঘর তৈরি করে এই টাকা করা হারাম। আমরা আল্লাহ তাআলার রিজিকের দিকে চাই। আমার চাইতে, আপনার চাইতে আপনার ছেলেদের কপাল আরো উন্নত, আরো উন্নত হতো। আমি নিজের চোখে দেখেছি, বাবা দুই বেলা ভাত খেতে কষ্ট পেয়েছেন, দুই বেলা ভাতের জন্য ওনার কষ্ট চোখে দেখেছি। ওনার ছেলের জমানায় দেখি পাঁচতলা বিল্ডিং। বাংলাদেশের একজন নাম করা লোক, আপনারা নাম বললে চিনবেন, ওনার ছেলে মেয়েরা আমার সাথে দেখা করতে আসবেন, আমি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি। আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম ওনার বাসায় বেড়াতে যেতাম, অনেক বড় ধনী লোক। এখন উনি আমার কাছে কিছু সহায়তা চাইতে আসতেছেন। তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আমরা আল্লাহকে ধরি, সিরত রসুলকে ধরি, ঈদ মিলাদুন নবীর তাৎপর্যকে হৃদয়ে ধারণ করে ইনশাআল্লাহ আজিজ আমরা আশাবাদী পূর্ব দিগন্তে নতুন সূর্য উঠবে, উঠবে। এটার জন্য আপনারা আমাদের অপেক্ষায় থাকতে হবে, আমাদের একটু কোরবানি দিতে হবে আমার ভাইয়ের জন্য। আমি দাঁড়ালেই না আমার ভাই আমার চেয়ারে বসতে পারবেন না, আমি অকুপাই করে থাকলে তো বসতে পারবেন না। আমি বড় বড় নেতাদেরকে বলেছি, বড় বড় একেবারে টপ নেতাদেরকে বলেছি, জাতির এই ক্রান্তিকালে আপনাদের এগিয়ে আসতে হবে। আমরা 22 জনে দেশ চালাই রাষ্ট্র, আমি একমাত্র মাদ্রাসার ছাত্র। আগামী দিনে দিন যে আরও আছে, আগামী দিনে কেবল 5 বছর চোখে দেখি কেন, আরো 50 বছর চোখে দেখবো না? লং টার্ম টার্গেট, এই লং টার্ম টার্গেটে আপনারা আলেম, দিনদার, পরহেজগার মানুষকে দিয়ে রাষ্ট্র পরিচালনার জন্য তৈরি হন। আপনারা ইতিমধ্যে জেনেছেন, আপনারা ইতিমধ্যে জেনেছেন হজের ব্যবস্থাপনায় মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশক্রমে আমার মন্ত্রণালয়ের হোল টিম আমরা রাত দিন কাজ করে একটা সুন্দর হজ উপহার দিতে পেরেছি। 8 কোটি 26 লক্ষ টাকা হাজিদেরকে ফেরত দিছে।
এবং 100 জনের টাকা ফেরত আসছে, হয়তো মারা গেছেন। আমরা আবার তাদেরকে ডেকে তাদের হাতে ক্রস চেক দিয়েছি। এই টাকাগুলো নয়ছয় করার সুযোগ ছিল, হাজী সাহেব তো জানেনও না ওনার টাকা যে আমরা সারপ্লাস রেখেছি, বাড়ি ভাড়া কম, ফেসিলিটিস বেশি, এখানে টাকা রেখেছি। ওয়াকফ, আমি কালকেও ডিসি মহোদয়ের ওখানে সার্কিট হাউসে, এই আমাদের বড় বড় মাজার আছে, এখানে মাজার আছে, এই যে চন্দনপুরা মসজিদ, তারপরে গরিবুল্লাহ শাহ, মোহসেন আউলিয়া, বায়েজিদ বোস্তামি। হাতে তো সময় নাই, একটু কাজ করে যেতে পারতাম। বায়েজিদ বোস্তামি ডাকলাম, সারা বছরে কত আসে, অল্প অল্প কেন, বাকি টাকা কোথায় যায়, কোথায় যায়? চেষ্টা করবো, ডিসি মহোদয়কে বলেছি, আমার প্রশাসকও আসছেন, আমাদের হাতে যত সময় আছে দেখি না ওই টাকা থেকে গরিব, বিধবা, বিপত্নিক, ছাত্র, ক্যান্সারের রুগীকে কিছু সাহায্য করা যায় কিনা। আমি, আপনারা জানেন, কিশোরগঞ্জের পাগলা মসজিদে গেছি, এটা আমার মন্ত্রণালয়ের অধীনে,
অনেক টাকা।
90 কোটি টাকা ফান্ডে জমা আছে। জেলা প্রশাসক বলেছেন 90 কোটি টাকা জমা আছে, ওখানে কোনো মাজার নাই।
4 মাস পরে 8-9 লক্ষ কোটি টাকা।
এই একবারে 12টা বাক্স আছে, বাক্স খুললে 8-9 কোটি টাকা হয়। আমরা ওখানে তুরস্ক একটা বসফরাস প্রণালী আছে, বসফরাস প্রণালীর পাশে আলিশান ইসলামিক সেন্টার আছে, মস্ক বেসড, ওই আদলে আমরা একটা বিরাট কমপ্লেক্স করব। এর ভিতরে অডিটোরিয়াম থাকবে, লাইব্রেরি থাকবে, হাদিস চর্চা কেন্দ্র থাকবে, হেফজাহানা থাকবে, নুরানি মক্তব থাকবে। 90 কোটি আমাদের জমা আছে। প্রতিদিন মানুষ ওখানে গরু, ছাগল, মুরগি, চাল, বাতাসা, ওই খাবার সময় মিষ্টির মতো আর কি, বাতাসা এগুলো জমা হয়। ডিসি সাহেব বললে আসরের পরে নিলাম হয়, আমি থাকলে সেদিন 3 কোটি টাকা, আমি না থাকলে 1 কোটি। তো আমি আলেমদের নিয়ে একটা কমিটি গঠন করে দিয়ে আসছি যে আপনারা পালাক্রমে আসরের পরে এখানে বসে নিলাম দিবেন। আমি ওখানে বলেছি 82 লক্ষ টাকা আমরা গরিব মানুষকে দিই, আগামী দিন আরও বেশি দেব। আমি চাই মাদ্রাসায়, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে বহু গরিব দুঃখী ছাত্র আছে। আমি শিক্ষক, আমার সারা জীবন মাস্টারি করেছি, আমার আর কোনো পেশা নাই। বহু দুঃখী মানুষকে দেখেছি বই কিনতে পারে না, ল ডিপার্টমেন্টে পড়ে, জার্নালিজমে পড়ে, ইংরেজিতে পড়ে, বই কেনার পয়সা নাই। আমরা তাকে বই কিনে দিই, কাপড় কিনে দিই, পড়ার সুযোগ করে দিই। একটা সিন্ডিকেটের মাধ্যমে কিছু কিছু ওয়াকফ প্রতিষ্ঠানের টাকা সিন্ডিকেটের পকেটে চলে যাচ্ছে। এতদিন কেন হয় নাই? 54 বছরে কেন হয় নাই?
গুড গভর্নেন্স, সুশাসন, একটা লিগেসি আমরা পাই নাই। আমি আমার মিনিস্ট্রিতে সবগুলো নিয়মের বাইরে আমি যাই নাই, নিয়মের ভিতরে। অতএব আগামী দিন আমরা যদি রাষ্ট্রীয় কাঠামোর পরিবর্তন চাই, সুখী সমৃদ্ধশালী সমাজ ব্যবস্থা চাই, আমরা যদি সিরত রসুলের আলোকে এই সমাজকে আমরা বদলাতে চাই, আমাদের মানসিকতা বদলাতে হবে, কাছাকাছি আসতে হবে, পারস্পরিক সম্মান দেখাতে হবে, পারস্পরিক সম্মান।
চট্টগ্রাম থেকে হজের জাহাজের।
আমি আপনাদের এখানে যেমন আসছি, আমি এই হাটহাজারীর পথে হাশেমি সাহেবের মাদ্রাসায় আমি দাওয়াত দিয়েছি। গত বছর আমি গেছি, এর আগে আমি যাই নাই। আমি তো ওই পথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জীবন কাটাইছি, আমি আর কোনোদিন ভিতরে ঢুকি নাই। ওনারা আমাকে একেবারে একটা ভবনের আমি উদ্বোধন করলাম, ওখানে প্লেটে আমার নাম আছে। আমরা তো মিশি না, একজনের সাথে আরেকজন মিশি না। হিমালয় পর্বত মাঝখানে বাধা হয়ে দাঁড়িয়েছে। বাধার এই বিন্ধ্যাচল, বাধার এই হিমালয় আমাদের ভাঙতে হবে। মাথায় টুপি দেখলে, মুখে দাড়ি দেখলে, সুন্নতের আদর্শ দেখলে আমরা একে অপরের সাথে বুক মিলাব। থাক না আমাদের ভেতরে, in spite of our petty differences, we must shun our petty differences and unite, must be united under the banner of কালেমা তাইয়্যিবা। চট্টগ্রাম থেকে হজের জাহাজ চেষ্টা করেছি ভাই, গত বছরও ওজিরুল হজ ওয়াল উমরার সাথে কথা বলেছি, চিঠি লিখেছি, ডিউ লেটার দিয়েছি। উনি আমাকে উত্তর দিয়েছেন যে আপনি যদি হজে জাহাজ যোগে মানুষ পাঠাতে চান আমরা দেব, আমাদের জেদ্দা সামুদ্রিক বন্দরে আমরা আপনার ফ্যাসিলিটিস দেব, কিন্তু আমার দেশে জাহাজ নাই,
যাইতে এতদিন মানে চরম।
জাহাজ নাই। এবং একটা বড় শিপ বিল্ডার্সের মালিককে ডাকছি, বললো আমাদের তো জাহাজ নাই, কারণ সমুদ্র পাড়ি দিতে হবে, ওখানে তলাতম উত্তাল তরঙ্গমালা, এতগুলো হাজির জীবন, একটু সফিস্টিকেটেড আধুনিক জাহাজ না হলে হবে না। এ জাহাজ আনতে $2 বিলিয়ন লাগে, বাংলাদেশ ব্যাংক যদি দেয় তিনি আনতে পারবেন, এটা পারি নাই। জাহাজ নাই, এদেশে জাহাজ নাই। জাহাজ আসলে আমরা হিসাব নিয়েছি বিমানে যত ভাড়া যায় 40% কমে নিতে পারবো। তারপরও আশা ছাড়ি নাই, আবার ওনাকে ডেকে আবার আলোচনা করব, কিছু মানুষ জাহাজে আমরা নিতে পারি কিনা, কম খরচে নিতে পারি কিনা। আমি আপনাদেরকে বলবো, যারা হজে যাবেন মাহারাম সাথে দিবেন, কাফেলা বলে আপনার বউকে পাঠাবেন না। এই এখন আমি একটা চিঠি পাইলাম, এক মহিলা হারিয়ে গেছে, আমি এখন তদন্ত করব। যাতে আমার মক্কাতে আমার অফিস আছে, আমি এখানে টেস্ট পাঠাবো যে মেয়েটাকে দেখেন কোথায় কোথায় আছে। এবছর 24-25 সালে একটা মানুষ হারিয়ে গেছে, আমরা তাকে খুঁজে পাইনি। কেন পাই নাই? দলিলে লেখা আছে মানসিক ভারসাম্যহীন। তো মানসিক ভারসাম্যহীনকে আপনি হজে পাঠালেন কেন? একে তো আমরা খুঁজে পাই নাই, কবরস্থানেও নাই, হসপিটালেও নাই, আরাফাতের মাঠে ডেলিভারি হয়, কেন আপনি তাকে হজে নিলেন? অ্যাডভান্স স্টেজে এজেন্সি জানে না পেটের ভিতরে বাচ্চা কয় মাস, কিন্তু জামাই তো জানে তার বাচ্চা কয় মাস। আরাফাতের মাঠে বাচ্চা হয়। আপনি কি ওকুফে আরাফা করবেন না কে মেয়েটাকে হসপিটালে নিয়ে যাবেন? 15 জনকে আমরা 90% ব্লক, উনি হজে গেছেন, উনি জানেন না ওনার হার্টে করোনারি আর্টারিতে ব্লক আছে। ওনার মদিনা শরীফ আমরা বাইপাস করাইছি, আবার অ্যাম্বুলেন্স এনে অক্সিজেন টক্সিজেন লাগাই দিই ওকুফে আরাফা করাইছে 15 জনকে। তারপরে মারা কিছু মানুষ অসুস্থ, দেশে চলে আসবে, এজেন্সির মালিকরা চলে আসছেন, আমরা সবাই চলে আসছি, এখন তাদেরকে দেশে পাঠাতে হবে, মেডিকেল বেড দরকার, তারা চেয়ারে বসতে পারবেন না। এক একটা মেডিকেল বেডের অনেক দাম, এগুলো গভর্নমেন্ট টাকা দিয়ে আমরা মেডিকেলের ব্যবস্থা, বেডের ব্যবস্থা করে তাদেরকে এনেছি। 1 কোটি টাকার ওষুধ দিয়েছে হাজিদেরকে, 10 কোটি টাকার ইনজেকশন দিছি, meningitis, influenza, free of cost from the government of Bangladesh. আমরা আগামী দিনে চেষ্টা করব, আপনাদের সহযোগিতা চাই, যাদের ক্যান্সার আছে, যাদের অ্যাডভান্স স্টেজ, যাদের করোনার আর্টারিতে ব্লক আছে, যারা মারাত্মক রোগ আছে, সিভিল সার্জনের সার্টিফিকেট ছাড়া আমরা তাদেরকে হজে নেব না,
বদলা হয়ে যাবে।
বদলা হজ করাতে পারি। এই যে একটা মেয়ে হারিয়ে গেল, কত দুর্ভাগ্য, দুর্ভাগ্য। এই মেয়েটা কোথায় গেল? গত 2 বছর আগে পাহাড়ের উপরে লাশ পাওয়া গেল। হেলিকপ্টার যাওয়ার সময় রেকি করে দেখা গেল পাহাড়ের উপরে মানুষের মতো লাগে। তার হেলিকপ্টার নিচে নামাইল, ছবি তুলল, হেলিকপ্টার ল্যান্ড করে দেখা গেল শরীরে গোশত নাই, সব হাড্ডি। একটা ব্যাগ আছে বাংলাদেশ, ব্যাগ খুলে দেখা গেল পাসপোর্ট। মুহূর্তের ভিতরে আমাদের সাথে যোগাযোগ করলো, আমাদের অফিস আছে হজ মিশন, আমরা এখানে খবর দিলাম, লোক গেল, গোস্ত নাই, কেবল হাড্ডি, স্কেলেটন। এই মানুষ কেন পাহাড়ের উপরে গেল? অসুস্থ মানুষ, মানসিক ভারসাম্যহীন, পথ চিনে নাই।
শরীয়তের মাসালা আছে, মাহারাম সাথে দিবেন। এমন মশলাও আছে, মাহারাম যদি জীবনে পাওয়া না যায় তিনি বদলা হজ করবেন।
জি জি,
তো এখন তো মেয়েটা হারিয়ে গেল। আমরা চেষ্টা করব, আন্তরিকভাবে চেষ্টা করব, আমার ফুল মেশিনারি সৌদি গভর্নমেন্টের সাথে আলাপ করে এই মেয়েটাকে উদ্ধার করা যায় কিনা, কোথায় আছে, বেঁচে আছে কিনা। আর যদি লাওয়ারিশ পাওয়া যায় দাফন করে ফেলবে, তাও আবার রেকর্ড থাকবে। আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। আপনাদের কাছে দোয়া চাই, আমরা যতদিন রাষ্ট্র দায়িত্বে আছি আমরা যাতে দেশের দশের উম্মতে মুসলিমার খেদমত করতে পারি, সে তৌফিক যেন আল্লাহ আমাদের দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
মসজিদ।